নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Papia Nandi Saha blog ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, আজ আমি এসেছি বাজারে। আসলে বাজারে সেভাবে যাওয়া হয় না, তো বাজারে পর থেকে আসছিলাম বলে বাজারে একটু ছবি তুলে নিয়েছি। সঙ্গে এনেছি একটু বেগুন। বেগুনগুলো দেখে লোভই হয়েছে, দামেও খুব কম নিয়েছে, 20 টাকা মাত্র কেজি। তো বাড়ি এসে বেগুনগুলোকে রেখে ধুয়ে আগে ভাত বসিয়ে দিয়েছি। এই যে হাঁড়িতে ভাত ফুটছে, আর আমি সেই ফাঁকে বেগুনগুলোকে দিয়ে আজ ইলিশ মাছের স্বাদ পূরণ করব। হ্যাঁ, কারণ এমন করে বেগুনটা রানবো তোমাদের ইলিশ মাছের স্বাদ পূরণ হয়ে যাবে। তো বেগুনটা রান্নার জন্য দেখো বন্ধুরা, এরকম চৌকো চৌকো করে কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। আর সঙ্গে একটু মিক্সিতে পেস্টও করে নিচ্ছি। এখন আর বাজার থেকে এসে শিলে পেস্ট করার ইচ্ছে নেই। তো পেস্ট করার জন্য কি নিয়েছি জানো তো, একটু সাদা জিরে, সরি ভুল হয়ে গেল, সাদা জিরে নয়, কালো সর্ষে, একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে, মানে দুটোই সমান পরিমাপে নেবে। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা। চাইলে একটু তোমরা পোস্তও ওর ভেতর দিতে পারো, তাহলে আরও দুর্ধর্ষ টেস্ট হয়। একটু চিনে বাদামও দিতে পারো চাইলে। তো এগুলো দিয়ে লবণ হলুদটা দিলে না একটু তিতকুটে হয় না, এটাই যা। তারপরে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এভাবে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নিয়ে তেলের উপর কালো জিরে ফোড়ন দাও, কাঁচা লঙ্কা ফোড়ন দাও। তারপরে ওই যে সেই পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা বাটার যে মিক্সটা, যে বাটাটা, সেই বাটাটা দাও। আর কি বলেছে, ওর ভেতর চাইলে একটু পোস্ত, একটু চিনে বাদাম বা কাজু বাদামও দিতে পারো। আমি ওসব কিছুই দিইনি, কালো সর্ষে, সাদা সর্ষে আর লবণ হলুদ এই দিয়েই এত অপূর্ব টেস্ট হয়, ইলিশ মাছকেও হার মানাবে। তো এটা দিয়ে ভালো করে কষাতে হবে। তারপরে এই বেগুনগুলো যেগুলো ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, কেটে পোকা টোকা বেছে, এগুলো তো একটু কম দামের বেগুন, একটু পোকা হয়েছে, কেটে বেছে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মশলা দিয়ে বেগুনটাকে খুব ভালো করে না বন্ধুরা সাঁতলে নিলাম। আর ঢাকা দিয়ে দিয়ে সাঁতলাবে, তাহলে বেগুনটার ভেতর মশলাটা যাবে। তো যখন বেগুনটা বেশ দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে, তখন সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিতে হবে, কারণ এটা টেস্টটাই আনবে। লবণ, চিনি, ঝাল সব কিছু মিলিয়ে মিশিয়ে, জানো তো। যখন এভাবে ভালো করে বেগুনটা কষা হয়ে গেল, জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়তে থাকলাম। জলটা যখন একদমই শুকিয়ে যাবে, এটা একটু শুকনো শুকনোই হবে, তখন এটাকে নামিয়ে নেবো। আর এরকম একটা সুন্দর কালার হবে। তোমরা চাইলে একটু টমেটোও দিতে পারো, অনেকে টমেটো দেয়, আমার ঘরেও সব ছিল না। তাড়াতাড়ি যত সহজে সুন্দর রান্না যায় আমি তাই করেছি। তো thank you বন্ধুরা, সবাই ভালো থেকো।